নমস্কার। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মরত ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক কর্মচারী যারা কাজ করেন, এছাড়াও para teacher, S S K, M S K teacher, আশাকর্মী, anganwadi worker, anganwadi helper, civic civic volunteer, village police, home guard, fire operator, অন্যান্য যারা বিভিন্ন পোস্টে কর্মরত, যাদের বেতন বৃদ্ধির কথা আগেই ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাদের বেতন বৃদ্ধির সাথে সাথে ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে অবসরকালীন এককালীন হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে তাদেরকে দেওয়া হবে। আজকের ভিডিওটিতে দেখে নেব Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে প্রকাশিত, যার memo number one two one nine, সাতই মার্চ হাওড়া দু যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, সেই বিজ্ঞপ্তিটাতে বলা হয়েছে যে রাজ্যের বিভিন্ন দপ্তরে ক্যাজুয়াল, ডেলি রেটেড অর্থাৎ দৈনিক বেসিসে যারা বা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যারা কাজ করেন, যারা হচ্ছে ন হাজার আট মেমো নাম্বার ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে প্রকাশিত হয়েছিল, অর্থাৎ ন হাজার আটের যে মেমো নাম্বারে যে সমস্ত কর্মচারী পড়ে এবং IT personnel যারা, যাদের যার মেমো নাম্বার ছিল one nine two I T P N I R ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারী এবং যারা অন্যান্য ক্যাটাগরিতে যুক্ত আছেন, যেমন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি, যেমন হচ্ছে para teacher, S S K, M S K teacher, আশা কর্মী, honorary health worker, anganwadi worker, anganwadi helper, civic volunteer, village police, home guard volunteer, এছাড়া অক্সিলারি ফায়ার অপারেটর, অন্যান্য যারা কর্মরত চুক্তিভিত্তিক যারা কর্ম কর্মচারী আছেন, যার ফিনান্স ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তি ন হাজার আটের যা বিজ্ঞপ্তি অনুযায়ী, যার ফিনান্স ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তি ন হাজার আট যার মেমো নাম্বারে উল্লেখ করা আছে, সেই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে অবসরকালীন এককালীন হচ্ছে পাঁচ লক্ষ টাকা প্রদান করা হবে বা দেওয়া হবে। তার ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে তার বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা বিজ্ঞপ্তি বা অর্ডার আকারে, মেমোরেন্ডাম আকারে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আগে চুক্তিভিত্তিক কর্মচারীরা এককালীন ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়সে অবসর নেওয়ার সময় দুই থেকে তিন লক্ষ টাকা পেত। বর্তমানে দুই থেকে তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটিতে ডিটেলসে উল্লেখ আছে। আর স্যাংশন যে টাকাটা, যে বিজ্ঞপ্তিটাতে উল্লেখ আছে যে স্যাংশন টাকাটা, যেটা অ্যাপ্রুভাল বা যেটা অ্যাপ্রুভ হয়েছে যে টাকাটা, এই টাকাটা পাঁচ লক্ষ টাকাটা আপনি হেড অফ the department, যে যা ডিপার্টমেন্টে চাকরি করেন তার হেড অফ the ডিপার্টমেন্টের হেড ভেরিফিকেশন করার পরে যোগ্য হয়ে থাকলে, এলিজিবিলিটি বা যোগ্যতা থেকে থাকে কর্মচারীকে প্রদান করার কথা, তার জন্য আর প্রদান করার কথা বলা আছে এবং তার জন্য আর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে রেফারেন্স বা কোনো অর্ডার অর্ডারের প্রয়োজন লাগবে না। এই হলো ফিনান্স ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত ন হাজার আটের বিজ্ঞপ্তিতে উল্লেখিত এবং IT পার্সোনালদের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল ফিনান্স ডিপার্টমেন্টের, এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী এর আওতায় পড়বেন এবং এই পাঁচ লক্ষ টাকা অবসরকালীন সুবিধা পাবেন। এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.